আমি তো সবাইকে বলছি, প্রতিটা দর্শক যদি চারটে ছবি, তার মধ্যে তারা বাঁচুক, কোনটা তিনবার দেখবে, কারা দুবার দেখবে, কোনটা একবার দেখবে, একবার করেও দেখে না, এই চারটে ছবি তার মতন জাস্টিফাইড হবে।
হুম হুম
অনেকের ছবি তুমি ছাড়ে দিতে পারো, তার ছবি তো খুব ছোট ছবি, খুব একটা অন্য অনেক একটা সুস্থ ভালো বাংলা ছবি বানাবে।
হুম
তুমি বলতে পারো তাহলে এই সময় কেন আসছে, কিন্তু সে ছবিটা ভালো বানাবে। আলটিমেটটা কি সিনেমাটা তো।
হুম
শিবু নন্দিতাদি তার মতন করে তারা সবসময় ভালো ছবি বানান। শিবু একটা তার মতন করে ও ও একটা অন্য জায়গা তৈরি করেছে, পুজোয় আসছে। ওই পুজোয় আজকে আমরা রঘু ডাকাত নিয়ে এত কথা বলছি, তোমরা কেউ কথা বলো না যে ছেলেটা কিন্তু আট দশ বছর এই জায়গাটা মাল্টিপ্লেক্সে বিশেষ করে জায়গাটা তৈরি করার জন্য কতগুলো ছবিও চলেনি, কিন্তু ট্রাই করে গেছে। এই চেষ্টাটাই আমি ওকে বাহবা দিই। একটা জিনিসটা রাতারাতি হয় না, ওটার জন্য একটা চেষ্টা করতে হয়, চেষ্টা চালাতে হয়। সেই চেষ্টাটাও করছে, করে আবার বাসে ফিরেছে বহুদিন পরে, তাই তো?
হুম হুম
মানে ও তো একটা একটা স্পেসিফিক অডিয়েন্সের জন্য প্রায় ছবি করেইনি সে একদম। এবং সেটাকে যখন মোটামুটি একটা ওকে এবারে ওই জায়গাটা গ্রহণযোগ্য হলো, ও আবার মাসে যাবে। এই ক্যালকুলেশন তো অ্যাক্টারের হওয়া উচিত, তাহলেই তো সে থেকে যাবে, নাহলে থাকবে না।
হুম।